আসসালামু আলাইকুম। যারা বিগ ব্যাটারির পাওয়ার ব্যাংক প্লাস ফোন খুঁজতেছেন তাদের জন্য আমাদের স্টকে আরেকটি ফোন চলে আসছে, By2 M25। এই ফোনটিতে আপনারা 5200 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি পাবেন চারটি সিম ইউজ করার সুযোগ। এছাড়াও এটাতে বিগ স্পিকার পাবেন, যেটা আপনারা মিউজিক প্লেয়ার হিসেবে ইউজ করতে পারবেন। এই ফোনটিতে কি কি থাকছে দেখাচ্ছি বিস্তারিত। প্রথমে ফোনটি থাকছে হচ্ছে একটা বিগ ফোন, যেটা আপনারা একটা স্ট্যান্ড সহ, যেটা আপনারা স্ট্যান্ড হিসাবে রাখতে পারবেন যে কোনোভাবে। এই ফোনটিতে আছে হচ্ছে আপনার একটি অ্যাডাপ্টার, একটি অ্যান্টিনার, যেটা আপনারা রিমুভ করেও রাখতে পারবেন চাইলে, একটি টাইপ সি কেবল, একটি বিগ ব্যাটারি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একটি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আপনারা এভাবে চাইলে অ্যান্টিনাটি লাগিয়ে রাখতে পারবেন, স্ট্যান্ডে খুলেও রাখতে পারবেন। এই যে চারটি সিম ইউজ করতে পারবেন, একসাথে চারটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে। টর্চ লাইট, এটাতে ডুয়েল টর্চ লাইট, আপনারা একটু উপরে টর্চ লাইট পাবেন, যেটা হচ্ছে আগেকার দিনে টর্চ লাইট হিসেবে যেরকম পাওয়ারফুল একটা টর্চ লাইট পাবেন। এছাড়াও সাইডে একটি ল্যাম্প লাইট পাবেন, যেটা হচ্ছে আপনারা বাচ্চাদের ইনস্ট্যান্ট বিদ্যুৎ চলে গেলে ইনস্ট্যান্ট লাইট হিসেবে ইউজ করতে পারবেন এই ফোনটিতে। ফোনটিতে বিগ স্পিকার থাকার কারণে আপনারা সাউন্ড সিস্টেম হিসেবে ইউজ করতে পারবেন। এই ফোনটিতে এফএম রেডিও আছে, চাইলে আপনারা প্রত্যন্ত এরিয়াতে এফএম রেডিও ইউজ করতে পারবেন। এই ফোনটির এন্টিনার আপ ডাউন করতে পারবেন, যার জন্য আপনার নেটওয়ার্ক নিয়ে কোনো চিন্তা করতে হবে না কখনো। এই ফোনটি আপনারা এক চার্জে আপনারা অনায়াসে রাফ ইউজ করলেও 10 দিনের উপরে ইউজ করতে পারবেন। আর ইনস্ট্যান্ট বাই রেখে দিলে এটা 45 দিন, এক কথায় 1.5 মাস আপনি রেখে দিতে পারবেন। 1.5 মাস পর্যন্ত এই ফোনটি ইনস্ট্যান্ট চার্জ ব্যাকআপ দিবে। এই যে আপনারা ল্যাম্প লাইটটা এখানে সাইডে একটা বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা ল্যাম্প লাইটটাও জ্বালাতে পারবেন। এখানে চাপ দিয়ে ধরে রাখলেই হবে এই বাটনটা, আবার চাপ দিয়ে ধরে রাখলে আবার এটা বন্ধ হয়ে যাবে, ল্যাম্প লাইটটা বন্ধ হয়ে গেছে। এই ফোনটিতে আপনারা টাইপ সির মাধ্যমে চার্জ দিতে পারবেন, আর ইউএসবি টাইপ বি কেবলের মাধ্যমে আপনারা টাইপ যে কোনো গ্যাজেটে চার্জ দিতে পারবেন এই ফোনটির মাধ্যমে। আপনারা এক কথায় এটা পাওয়ার ব্যাংক পাশাপাশি ফোন হিসেবে ইউজ করতে পারবেন। ধন্যবাদ। এরকম ভালো ভালো ফোন পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।